সম্মানিত পাঠক বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে শয়তানী লজ্জাতুন্নেসা কিতাব নিয়ে উপস্থিত হলাম। স্ক্রিনে আপনারা যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এইরকম অরিজিনাল চন্দন কাঠের কিতাবটি আপনারা পেয়ে যাবেন। এই কিতাব দিয়ে আপনারা যে সকল কাজ করতে পারবেন, মেয়ে বশীকরণ করতে পারবেন, ছেলে বশীকরণ করতে পারবেন, স্বামীকে বশীকরণ করতে পারবেন, স্ত্রীকে বশীকরণ করতে পারবেন, পলাতক ব্যক্তিকে হাজির করতে পারবেন, শত্রুকে শায়েস্তা করতে পারবেন, শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন, শত্রুর বাড়িতে জিন চালান করতে পারবেন, শত্রুর বাড়িতে মাসান চালান করতে পারবেন, শত্রুর ব্যবসা বাণিজ্য আয় রোজগার বন্ধ করতে পারবেন, শত্রুর বাড়িতে পরিচালন করতে পারবেন, শত্রুকে অনায়াসে ধ্বংস করতে পারবেন। এক কথায় এই কিতাব দিয়ে কবিরাজি জগতের A to Z সকল ধরনের কাজ করতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের কাজ করতে পারবেন, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে পারবেন, ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ করতে পারবেন, পিতা পুত্রের মধ্যে বিচ্ছেদ করতে পারবেন, শত্রুর বাড়িতে সাপ চালান করতে পারবেন, শত্রুর বাড়িতে কালনাগান চালান করতে পারবেন। এক কথায় সকল ধরনের কাজ গ্যারান্টি সহ করতে পারবেন। আপনারা যারা এই কিতাবটি সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে imo WhatsApp এ যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।